বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি রসায়ন বিজ্ঞান ক্লাসে। রসায়ন বিজ্ঞান ক্লাসে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার রসায়ন নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা আলোচনা করব সাবান কি, সাবান কিভাবে আমরা উৎপাদন করতে পারি, প্রস্তুত করতে পারি। তারপর মূল আলোচ্য বিষয় হচ্ছে সাবান কিভাবে ময়লা পরিষ্কার করে। ময়লা পরিষ্কার করার বিষয়টা, সাবান আমাদের হাত থেকেও ময়লা পরিষ্কার করে, তার মানে আমাদের স্কিন থেকে, চামড়া থেকে ময়লা পরিষ্কার করে, আবার আমাদের পোশাক পরিচ্ছদ থেকে, কাপড় থেকেও ময়লা পরিষ্কার করে। তো আসলে উভয় ক্ষেত্রেই ময়লা পরিষ্কার করার মেকানিজমটা একই, প্রক্রিয়াটা একই। সেটা স্কিন থেকেই ময়লা পরিষ্কার করুক আর কাপড় থেকেই করুক, ময়লা পরিষ্কার করার কৌশলটা একই। কিন্তু এই ময়লা পরিষ্কার করার কৌশলটাই ভালো করে বুঝতে হলে সাবান কি এবং এটা কিভাবে উৎপাদন করতে হয় সেটাই আগে জরুরি। সাবান আগে ভালো করে চেনা দরকার। যদি আমাকে খুব সংক্ষিপ্ত করে বলতে বলা হয় যে সাবান কি, আমি বলবো সাবান এক প্রকার লবণ। তো শুনতে কিন্তু খুব অবাকই লাগবে, তাই না? যে কেউ শুনলে একটু অবাকই হবে যে সাবান কি লবণ নাকি? হ্যাঁ, সাবান এক প্রকার লবণ। তো সাবানকে যদি সংজ্ঞায়িত করতে হয় তাহলে সাবানের সংজ্ঞা আসে ঠিক এরকম করে। সাবানের সংজ্ঞাটা যদি আমরা দিই, হ্যাঁ তোমরা লিখে নিতে পারো সাবানের সংজ্ঞাটা। উচ্চতর ফ্যাটি অ্যাসিডের, উচ্চতর ফ্যাটি অ্যাসিডের, ফ্যাটি অ্যাসিড নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে পড়েছ, চিনো। উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে, বা পটাশিয়াম লবণকে সাবান বলে, সাবান বলে। দেখো, এই সংজ্ঞা থেকেই আমাদের কাছে এটা পরিষ্কার যে লবণকে বলে সাবান। দেখো, লবণকে সাবান বলে, তার মানে সাবান অবশ্যই লবণ। এখান থেকে কিন্তু আমরা এটা পরিষ্কার হই, সাবান আসলে লবণ। কিরকম লবণ? সোডিয়াম বা পটাশিয়াম ধাতুর লবণ, সোডিয়াম ধাতুর লবণ বা পটাশিয়াম ধাতুর লবণ।
আর আমরা তো জানি যে কোনো লবণে একটা অংশ থাকে ধাতব অংশ, যে কোনো লবণে একটা অংশ থাকে ধাতব আর একটা অংশ থাকে অধাতব। তো এটাও লবণ এবং তার একটা অংশ ধাতব, সেখানে থাকবে সোডিয়াম ধাতু অথবা পটাশিয়াম ধাতু। আর একটা অংশ উচ্চতর ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিডের একটা অংশ আসে আরেকটা অংশে, এবং সেই ফ্যাটি অ্যাসিডের যে অংশটা সেটা কিন্তু পুরোটাই অধাতব অংশ। ফ্যাটি অ্যাসিডটাই তো, ফ্যাটি অ্যাসিডের মধ্যে কিন্তু কোনো ধাতব পরমাণু নেই। ফ্যাটি অ্যাসিড সেটা উচ্চতর হোক আর নিম্নতর হোক, ফ্যাটি অ্যাসিড অংশে বা যে কোনো ফ্যাটি অ্যাসিডে দেখো কোনো ধাতব অংশ নেই, আছে কি নাই। এবং আমরা তো ফ্যাটি অ্যাসিড চিনেছি, যেমন আমি যদি বলি এই যে একটা ফ্যাটি অ্যাসিড, এটা হলো ইথানোয়িক অ্যাসিড, তাই না? এটা ইথানোয়িক অ্যাসিড। অথবা আমি যদি তারও আগে লিখি, এটাকে বলে মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড। এই যে মিথানোয়িক অ্যাসিড, এক কার্বন বিশিষ্ট অ্যালকেন হলো মিথেন, সেই মিথেন থেকে মিথানোয়িক অ্যাসিড, এটা ইথানোয়িক অ্যাসিড। অনুরূপভাবে আমি বলবো যে এটা প্রোপানয়িক অ্যাসিড, এই যে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রোপেন, সেখান থেকে প্রোপানয়িক অ্যাসিড। এগুলা কিন্তু কম কার্বন পরমাণু বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড, এগুলা উচ্চতর ফ্যাটি অ্যাসিড নয়। সাবানের অধাতব অংশটা উচ্চতর ফ্যাটি অ্যাসিড থেকে আসবে। উচ্চতর ফ্যাটি অ্যাসিড বলতে এখানে বহু সংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড, বহু সংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড। বহু সংখ্যক বলতে এটা কিন্তু সুনির্দিষ্ট না যে 15 বা 17 বা এরকম সুনির্দিষ্ট না, 15 হতে পারে, 17 হতে পারে, অন্য সংখ্যাও হতে পারে কার্বন পরমাণু সংখ্যা। তো সাধারণত 15, 16, 17, 18 এর মধ্যেই সাধারণত গণ্য করা হয়। যাই হোক, তো উচ্চতর ফ্যাটি অ্যাসিড বলতে এরকম বহু সংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট যে ফ্যাটি অ্যাসিড সেগুলিকেই আমরা বুঝবো। তো আলোচনাটা তোমাদের জন্য অত দীর্ঘায়িত না করি। সাবানেরও আবার বিভিন্ন রকমের প্রকারভেদ আছে, তার মানে এই উচ্চতর ফ্যাটি অ্যাসিডের যে সোডিয়াম বা পটাশিয়াম লবণ সেটাও আবার বিভিন্ন রকমের হয়। হ্যাঁ, এক ধরনের সাবান আছে যেগুলোকে বলা হয় সম্পৃক্ত সাবান, সম্পৃক্ত। আরেক ধরনের সাবান এই ফ্যাটি অ্যাসিড, উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ, সেগুলি অসম্পৃক্ত সাবান। তাহলে এখান থেকে কিন্তু পরিষ্কার, তোমরা যেহেতু সম্পৃক্ত হাইড্রোকার্বন অসম্পৃক্ত হাইড্রোকার্বন পড়েছো, তোমরা তো পরিষ্কার জানো সম্পৃক্ত হাইড্রোকার্বন মানেই কার্বন কার্বন একক বন্ধন, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানেই কার্বন কার্বন দ্বিবন্ধন। তো এই যে অসম্পৃক্ত সাবান, সেখানেও এই ফ্যাটি অ্যাসিডের যে অংশটুকু এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে বা ত্রিবন্ধন রয়েছে, তাই ওইটা অসম্পৃক্ত সাবান। আর সম্পৃক্ত সাবানে কার্বন শিকলে শুধুমাত্র কার্বন কার্বন একক বন্ধনে বিদ্যমান, সেখানে দ্বিবন্ধন আসবে না। এ হচ্ছে সম্পৃক্ত সাবান, অসম্পৃক্ত সাবান। তোমাদের সিলেবাসের আওতায় অসম্পৃক্ত সাবান নিয়ে কোনো আলোচনা নেই, এখানে শুধুমাত্র সাবানের একটা প্রাথমিক আলোচনা করা হয়েছে, সেটা সম্পৃক্ত সাবান নিয়ে। সেই সম্পৃক্ত সাবান হিসেবে স্পেসিফিক্যালি তোমাদের কোর্সে আলোচনা করা হয়েছে স্টিয়ারিক সাবান, যেটা হ্যাঁ সোডিয়াম স্টিয়ারেট বা পটাশিয়াম স্টিয়ারেট, এই সাবানটা নিয়ে স্পেশালি আলোচনা করা হয়েছে। তো আমরা সেই সাবানটাই আগে উৎপাদন করা শিখব, তারপরে এই স্টিয়ারিক সাবান যেটা সোডিয়াম স্টিয়ারেট, এটা আসলে উৎপাদন হয় বা যে কোনো সাবান উৎপাদনের কাঁচামাল কিন্তু দুটি, যে কোনো সাবানের কাঁচামাল আসলে দুটি, একটা হলো তেল বা চর্বি, একটা হচ্ছে তেল বা চর্বি, আর একটা হচ্ছে ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সাবান উৎপাদনের কাঁচামাল মাত্র দুটি, একটা হচ্ছে এস্টার বা তেল বা চর্বি, তেল বা চর্বি যাকে আমরা বলি এস্টার, তেল বা চর্বি যাকে আমরা বলি এস্টার, আর একটা কাঁচামাল হচ্ছে ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই দুটির সংমিশ্রণেই আসলে উৎপন্ন হয় সাবান। তার মানে সাবান উৎপাদনের বিক্রিয়াটাকে যদি আমি বাংলায় দেখাই, সাবান উৎপাদনের বিক্রিয়াটাকে, তাহলে আমি এভাবে লিখতে পারি যে তেল বা চর্বি যোগ ক্ষার সমান সাবান, ইকুয়াল টু সাবান। আর এখানে আমাদের একটা উপজাত উৎপন্ন হবে, হ্যাঁ একটা উপজাত পদার্থ উৎপন্ন হবে। এই হচ্ছে, আমি যদি সাবান উৎপাদনের বিক্রিয়াটাকে একেবারে বাংলায় দেখাই তাহলে বিষয়টা এরকম আসে, তেল বা চর্বি তার সাথে ক্ষার যোগ করলেই আমাদের উৎপাদন হবে সাবান, সাথে একটা উপজাত পদার্থ উৎপন্ন হবে। আচ্ছা, এবার আসো যে এই তেল বা চর্বি আসলে কি, এটা আমাদের একটু জানা দরকার। আসলে তেল বা চর্বি কি? তেল বা চর্বি হচ্ছে আসলে এক ধরনের এস্টার। এস্টার এক প্রকার জৈব যৌগ, এস্টার এক প্রকার জৈব যৌগ, যেখানে এস্টার মূলক থাকে। জৈব যৌগে এস্টার মূলক কি? COOR, এটা হলো এস্টার মূলক, COOR, এটা হচ্ছে এস্টার মূলক। আচ্ছা, এই আর বলতে কি? আর তো আমরা জানি অ্যালকাইল মূলক, আর হচ্ছে অ্যালকাইল মূলক। এই আর কিন্তু আসলে অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক কি? এই যে যেমন মিথাইল মূলক, তারপরে এই যে ইথাইল মূলক, এগুলি হলো অ্যালকাইল মূলক, that is আর। তার মানে এখানে থাকবে একটা অ্যালকাইল মূলক, এবং সেইটাই ওই যে উচ্চতর কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা অনেক বেশি। এই মূলকে, এই যে আর মূলকে, মানে অ্যালকাইল মূলকে কার্বন পরমাণু থাকবে অনেক বেশি। তাহলে এটা হবে এস্টার, এটা কিন্তু এস্টার মূলক।
এই এস্টার মূলক বিশিষ্ট যে জৈব যৌগ, এস্টার মূলক বিশিষ্ট যে জৈব যৌগ, সেগুলোই হচ্ছে এস্টার যৌগ। ঠিক আছে, এই মূলকটার নাম হলো এস্টার মূলক, মূলকটার নাম হচ্ছে এস্টার মূলক। সেটা তো বুঝলাম যে তেল বা চর্বি এস্টার। তো তেল বা চর্বি লিখি কেন? তেল বা চর্বি লেখার পেছনে কারণ কি? একটা লিখলেই তো হতো, আসলে দুইটার মিনিং একই না? তেল বা চর্বি, তেল অথবা চর্বি। আসলে তেল চর্বি বলতে আমরা কি বুঝি? একই, কিন্তু প্রকৃতপক্ষে এখানেও আমরা একটু জেনে নিই তেল কি আর চর্বি কি। আসলে তেল হচ্ছে, দেখো আমি দুইটাতে দুই ধরনের কালার দিয়ে দাগ দিচ্ছি, আসলে একটু পার্থক্য আছে বটে। সেটা কি? তেল আসলে উদ্ভিজ্জ পদার্থ, উদ্ভিদজাত পদার্থ, উদ্ভিদ থেকে যেটা আসে, যে এস্টার পাই আমরা, উদ্ভিজ্জ যে এস্টার সেটা আসলে তেল। আর চর্বি আসলে প্রাণীজ এস্টার, প্রাণী থেকে যে এস্টার আসে সেটাকে বলি আসলে চর্বি। এই একটা পার্থক্য তেল বা চর্বির মধ্যে, তেল ও চর্বির মধ্যে পার্থক্য। আরেকটা পার্থক্য আছে, সেটা হলো তেল আসলে তরল পদার্থ, চর্বি আসলে কঠিন পদার্থ। তেল তরল আর চর্বি কঠিন। দেখো তেল উদ্ভিজ্জ, চর্বি প্রাণীজ, উদ্ভিজ্জ পদার্থ প্রাণীজ পদার্থ। আর তেল কিন্তু তরল আর চর্বি আসলে কঠিন। কিন্তু দেখো তেল হোক বা চর্বি হোক উভয়ই কিন্তু এস্টার, এই এস্টার মূলক বিশিষ্ট জৈব যৌগ। ওকে, সেই তেল চর্বি। তো এখানে আমরা সাবান উৎপাদনের জন্য যে তেল চর্বি ব্যবহার করব, দেখো সেখানে তো এস্টার মূলক থাকবে, সেই এস্টার মূলক আমি বলছি যে উচ্চতর কার্বন পরমাণু থাকবে, তার মানে কার্বন পরমাণু থাকবে কতটি? দেখো এই কার্বন পরমাণু থাকবে এস্টারে, এই এস্টার মূলকে কার্বন পরমাণু থাকবে C17, হ্যাঁ C17H35 হয়। কেন? এটা অ্যালকাইল মূলক। দেখো আমাদের এই যে আর এর সাধারণ সংকেত কি? CnH2n + 1, alkyl মূলক কিন্তু এটা। তাহলে এই যে অ্যালকাইল মূলক, এখানে তাহলে কার্বন পরমাণু যতটা হবে হাইড্রোজেন পরমাণু হবে তার দ্বিগুণের চেয়ে এক বেশি। সুতরাং কার্বন পরমাণু যদি হয় 17টা, তাহলে হাইড্রোজেন পরমাণু হবে 17 দুগুণে 34 এর সাথে 1 যোগ 35। হ্যাঁ, তাহলে কিন্তু এটা আমরা পেয়ে গেলাম আর। দেখো এস্টার মূলক লিখেছিলাম আমি COOR, তাই লিখেছিলাম না? তাহলে এখানে আর অংশটা কিন্তু লিখছি শুধু, তাহলে COO এখানে কিন্তু এখনো রয়ে গেছে, COO এই অংশটুকু রয়ে গেছে। হ্যাঁ, এইটুকু হলো আমাদের এই এস্টার মূলক, এই যে এখন হয়েছে আমাদের এস্টার মূলক, এইটুকু কিন্তু এস্টার মূলক।
আর আমাদের এখানে যে এস্টার গঠিত হবে, যে এস্টারে যে দীর্ঘ হাইড্রোকার্বন অংশ থাকবে সেটা হলো CH2 bond CH bond CH2। এখানেও একটা এস্টার মূলক, হ্যাঁ এখানেও একটা এস্টার মূলক রয়ে গেল, আর এখানেও একটা এস্টার মূলক থাকবে COO C17H35। এই হলো আমাদের একটা এস্টার, উচ্চতর কার্বন পরমাণু বিশিষ্ট একটি এস্টার। হ্যাঁ, এই এস্টারটা আসলে স্টিয়ারিক এস্টার, এটা হচ্ছে স্টিয়ারিক এস্টার, এবং এ কারণেই সাবানটার নাম হয়ে যায় সোডিয়াম স্টিয়ারেট, সেটা আমরা পরে দেখব। এই হচ্ছে আমাদের, এটা একটা তেল বা চর্বি, বা আমরা লিখতে পারি এস্টার, এটাকে লিখতে পারি এস্টার লিখতে পারি, অথবা আমি এটাকে লিখতে পারি তেল বা চর্বি। কি লিখতে পারি? তেল বা চর্বি। তুমি এস্টারও লিখতে পারো এর নিচে, অথবা তেল বা চর্বি লিখতে পারো। আচ্ছা, এর সাথে আমাদের বিক্রিয়া হবে কি? একটা ক্ষারের বিক্রিয়া হবে, সেটা কি? সোডিয়াম হাইড্রোক্সাইড। একটা ক্ষারের বিক্রিয়া হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের বিক্রিয়া হবে। এই ক্ষারের সাথে এর বিক্রিয়ায় আমাদের উৎপন্ন হবে কি? সাবান। এবং সেই সাবানটা দেখো, এই যে উৎপন্ন পদার্থ সাবান, সোডিয়াম স্টিয়ারেট। দেখো সোডিয়াম স্টিয়ারেট কিন্তু সাবানটা, এবং সেটা কিন্তু দেখো এই যে এইটুকু কিন্তু অ্যালকাইল মূলক, তাই না? এইখানে কিন্তু আমাদের বিক্রিয়াটা হবে। দেখো সোডিয়াম স্টিয়ারেটের সংকেতটা কি? COO C17H35, হ্যাঁ এই যে এটা কিন্তু COOH। দেখো এই এইচটাকে উঠিয়ে দিয়ে কিন্তু আমাদের এই যে সোডিয়ামটা বসে। তাহলে দেখো তো এটা কিভাবে আসলো, একটু লক্ষ্য করো, একটু দেখো এই মূলকটাই আসলে, এই যে সরি, আসলে আমাদের এই মূলকটা আসছে, দেখো এই যে এই মূলকটা আসছে এখানে, এই যে C17H35, দেখো ঠিক কিনা? C17H35, এটা কয়টা আছে এখানে? তিনটা আছে না? এখানে কিন্তু আসলে তিনটাই আসবে। আমি যদি ব্যালেন্স করি এখানে তিনটাই আসবে, আর এখানে তিনটা এস্টার মূলক দেখো আছে, যে কারণে তিনটা এস্টার মূলক, তাহলে নিশ্চয়ই এখানেও তিন দিতে হবে, এই যে তিনটা সোডিয়াম হবে। বোঝা গেল তো বিষয়টা? তাহলে আর বাকি আছে কি? COO, এই যে COO তিনটা, দেখো এখানে COO তিনটা, এই যে COO তিনটা, এই যে COO তিনটা, বোঝা গেল তো? আর এই যে বাকি অংশটুকু CH2 CH2 CH2, এর সাথে আসবে এই যে OH, এই CH2 bond CH bond CH2 এর সাথে যুক্ত হবে OH, ওই উপজাত উৎপন্ন হবে। তার মানে CH2 bond CH bond CH2, এইটুকু বাকি আছে না? দেখো তো CH2 bond CH, এই যে এই COO কিন্তু চলে গেছে, এই যে এখানে COO কিন্তু চলে গেছে, গেছে না? তাহলে আর বাকি আছে কি? CH2 CH bond CH2, এইটুকুর সাথে যুক্ত হবে তিনটা OH, তাহলে এখানে OH যোগ এখানে হ্যাঁ OH আর এখানে OH, এই যৌগটা হলো গ্লিসারিন, এই যৌগটা হচ্ছে গ্লিসারিন, হ্যাঁ এই যৌগটা হচ্ছে গ্লিসারিন। ওকে, তাহলে আমাদের এই যৌগটা সাবান, এই যৌগটা হচ্ছে সাবান।
দেখো সাবান উৎপাদনের বিক্রিয়াটা এখন নিশ্চয়ই পরিষ্কার তোমাদের কাছে, যে একেবারে সহজ বিক্রিয়াটা। এটা হলো স্টিয়ারিক এস্টার, স্টিয়ারিক এস্টার, এবং সেই এস্টারের সাথে এই যে ক্ষারের বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া হয়ে গেছে সোডিয়াম স্টিয়ারেট। এটার নাম হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট। এটা একটা লবণ অর্থাৎ সাবান, আর সাথে উপজাত হিসাবে তৈরি হয়েছে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু এক ধরনের অ্যালকোহল, কারণ দেখো তোমরা OH মূলক আছে, তাই না? এটা একটা অ্যালকোহল। এই হচ্ছে আমাদের সাবান উৎপাদনের বিক্রিয়া। নিশ্চয়ই তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো নাকি? হ্যাঁ, এবার আমরা সাবান কিভাবে ময়লা পরিষ্কার করে আমাদের পরিধেয় বস্ত্র থেকে অথবা আমাদের স্কিন থেকে কিভাবে আসলে ময়লা পরিষ্কার করে, সেই মেকানিজমটা কি, সাবান আসলে কি কাজ করে, কিভাবে কাজ করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু, আর খুবই স্বাভাবিকভাবে অত্যন্ত কৌতূহলপূর্ণ একটা বিষয়। এটা আসলে জানতেই ইচ্ছে করে। আসলেই তো সাবান কাপড়ে লাগালেই কাপড় পরিষ্কার হয়ে যায়, কিংবা হাতে লাগালেই হাতের ময়লা পরিষ্কার হয়ে যায়। আসলে সাবান কি করে, এখানে কি কাজ করে আসলে সাবান? এতক্ষণ তো আমরা জানলাম সাবান কি, এখন আমরা এই ফ্যান্টাস্টিক বিষয়টা দেখব যে আসলে সাবান কি করে ময়লা পরিষ্কার করার জন্য কি কাজ করে। তো সেটা ভালো করে জানার জন্য আসো আবার সাবানের কাছে যাই। তো আমি বলেছি ইতিমধ্যে সাবানের দুইটা অংশ, রাইট? সাবানের দুইটা অংশ, কিন্তু দেখি একটু ওই দুইটা অংশ আগে একটু অ্যানালাইসিস করি। সাবানের দুটি অংশ আমি যে লিখেছিলাম, সাবানের যে সংকেত লিখেছিলাম C17H35COONa। দেখো এই যে এই অংশটা আসলে দীর্ঘ কার্বন শিকল, এই যে এই অংশটা 17টা কার্বন পরমাণু বিশিষ্ট অ্যালকাইল মূলক, কিন্তু এটা অ্যালকাইল মূলক না, CN। আর দেখো 35 মানে কি 2n + 1, তাহলে CnH2n + 1, তাই না? এটা আসলে CnH2n + 1, এটা কিন্তু অ্যালকাইল মূলক। দেখো তো 1 CH3 এরকম একটা মূলক, অথবা আমি এটাকে কি বলতে পারি, R বলতে পারি, তাই না? অথবা আমি কিভাবে লিখতে পারি CnH2n + 1, এইটাই হচ্ছে R। তার মানে এখানে কিন্তু একটা বন্ড আছে, এখানে কিন্তু একটা বন্ধন আছে। আচ্ছা, তো এটা হলো অ্যালকাইল মূলক। আমাদের এই অংশটুকু আসলে অ্যালকাইল মূলক। লক্ষ্য করো, অ্যালকাইল মূলকে কখনো কি তুমি দেখেছো? আমিও লিখি নাই, কিংবা অন্য কোথাও তুমি দেখো নাই নিশ্চয়ই। অ্যালকাইল মূলক আয়নিত, এটা কি পেয়েছো কোথাও? আসলে অ্যালকাইল মূলক কিন্তু আয়নিত নয়। তার মানে এই অংশটুকু, সাবানের এই অংশটুকু শুধুই দীর্ঘ কার্বন শিকল বিশিষ্ট অ্যালকাইল মূলক, এর কোনো চার্জ নেই বা পোল নেই।
এটা নন পোলার, এই অংশটুকু নন পোলার। ওই যে চার্জকে কিন্তু আমরা বলি পোল বা প্রান্ত। যেমন হ্যাঁ এই বিষয়টা আমরা বলি, দেখো যেমন সোডিয়াম ক্লোরাইড একটা সাবান, সরি লবণ, একটা লবণ, এর দুটি অংশ, একটা ধনাত্মক অংশ আর একটা ঋণাত্মক অংশ, তাই না? জলীয় দ্রবণে যখন এটা দ্রবীভূত থাকে তখন কিন্তু সোডিয়াম আয়ন হয় আর ক্লোরাইড আয়ন হয়। এই যে ধনাত্মক আয়ন, এটাকে বলি ধনাত্মক প্রান্ত, আর এই যে ঋণাত্মক আয়ন, এটাকে বলি ঋণাত্মক প্রান্ত। তাহলে দেখো যে কোনো লবণে দুটি প্রান্ত, যে কোনো লবণে দুটি প্রান্ত, তার মানে কি যে কোনো লবণে দুটি পোল, দুটি পোল বা প্রান্ত রয়েছে। একটা পোল হলো ধনাত্মক পোল আর একটা পোল হচ্ছে ঋণাত্মক পোল। যে কোনো লবণে এরকম দুটি পোল থাকে। তো সাবান তো লবণ, সাবান তো লবণ, নিশ্চয়ই লবণে তাহলে এরকম দুটি পোল রয়েছে, একটা ধনাত্মক পোল আর একটা ঋণাত্মক পোল। কিন্তু আমি ইতিমধ্যে তোমাদেরকে বলে ফেলেছি যে এইটুকুর কিন্তু কোনো প্রান্ত নেই বা পোল নেই বা আয়ন নেই বা চার্জ নেই, রাইট? এই অংশটুকু, এই দীর্ঘ কার্বন শিকল, এই অংশটুকু কিন্তু আসলে নন পোলার, এই অংশটুকু আসলে নন পোলার। তার মানে হ্যাঁ নন পোলার লিখলাম, বাংলায় লিখলাম নন পোলার, এই অংশটুকু হলো নন পোলার। তাহলে বাকি যে অংশটুকু, এইটুকু পোলার, এইটুকু নিশ্চয়ই পোলার, হ্যাঁ এইটুকু কিন্তু পোলার। আর দেখো তাহলে পোলার যে অংশটুকু সাবানের, এই অংশটুকুর মধ্যে দুইটা পোল তো অবশ্যই আছে, একটা ধনাত্মক পোল আর একটা ঋণাত্মক পোল। এই অংশটুকুর মধ্যেই কিন্তু সেই দুইটা পোল রয়েছে, একটা ধনাত্মক পোল আর একটা ঋণাত্মক পোল। দেখো এই অংশটুকুর সেই দুইটা পোল আমি আলাদা করে লিখছি। এই অংশটুকুর যে দুইটা পোল, সেই দুইটা পোলের একটা পোল হচ্ছে COO- আর একটা অংশ হচ্ছে সোডিয়াম প্লাস। দেখছো এই অংশটুকুর এই যে এই দুইটা প্রান্ত, তার মানে এই অংশটুকু আয়নিত প্রান্ত আর এই অংশটুকু অআয়নিত প্রান্ত, আয়নিত নয়, নন পোলার, আর এইটুকু পোলার। এই বিষয়টুকু আগে আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে সাবান কিভাবে কাজ করে তা জানার জন্য। নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হয়েছে এইটুকু, তাই না? যে সাবানের আসলে প্রধান দুটি পার্ট, একটা পার্ট হলো নন পোলার আর একটা পার্ট হলো পোলার। এবার আসো আমরা আবার জেনে নেই একটু বিচ্ছিন্নভাবে, ওইটা ওই পর্যন্ত থাক। এখন সাবান তো ময়লা পরিষ্কার করে কিভাবে তাই তো জানবো, তাই না? তো ময়লা কি আগে ওইটা জেনে নিই। আসলে ময়লা কি? এই যে ময়লা বা ডার্ট, এটা আসলে এক প্রকার গ্রিজ, এটাও হাইড্রোকার্বন, এটাও হাইড্রোকার্বন এবং নন পোলার।
ময়লা আসলে গ্রিজ, গ্রিজ জাতীয় পদার্থ এবং এটা হাইড্রোকার্বন এবং নন পোলার, আয়নিত নয়, নন পোলার। ঠিক আছে? এখন যখন আমরা কোনো কাপড় কাচি বা আমরা আমাদের হাত ধুই বা শরীর ধুয়ে ফেলি সাবান দিয়ে, তখন আসলে কি ঘটনা ঘটে? ওই সাবানের যে নন পোলার অংশ, সাবানের যে নন পোলার অংশ, এইটা ওই ময়লা বা গ্রিজ যেটা নন পোলার, ওই অংশের সাথে মিশে যায়, দ্রবীভূত হয়ে যায়। এখানে এই কথাটা বলা ঠিক হবে না যে ওই নন পোলার অংশের সাথে বিক্রিয়া করে বা বন্ধনে আবদ্ধ হয়, এমনটি বলা ঠিক হবে না। আসলে কি হয়, পানি পানির সাথে মিশে, রাইট? আবার পানির সাথে অন্য পদার্থ মিশে, তবে তেল কিন্তু পানির সাথে মিশে না, তাই না? এখানে যেহেতু ময়লাও নন পোলার, সাবানের এই অংশটাও নন পোলার, ঠিক বিষয়টা এরকম যে পানি যেমন পানির সাথে মিশে, এই নন পোলার পার্ট ওই ময়লার নন পোলার পার্টের ময়লার নন পোলার পার্ট তার সাথে মিশে। সাবানের এই নন পোলার পার্ট, ময়লা যে নন পোলার, সেই ময়লার সাথে দ্রবীভূত হয়ে যায়। তার মানে ময়লাকে দ্রবীভূত করে এই সাবানের এই অংশটা, সাবানের এই অংশটা কিন্তু ময়লাকে দ্রবীভূত করে ফেললো। Mind it. এরপরে কি ঘটনা ঘটে, এই যে আয়নিত অংশের দুইটা পার্ট, এই দুইটা পার্ট করে কি, আমরা তো জানি পানি আয়নিত হয়, পানি আয়নিত হয় না, পানির কিন্তু দুইটা পোল আছে, পানির কিন্তু দুইটা পোল আছে। এবং আমরা যেটা জানি যে পানি হলো সমযোজী যৌগ, পানি সমযোজী যৌগ। তো যেটা জানি সেটা হলো পোল বা প্রান্তের সৃষ্টি করে আয়নিক যৌগ। তো পানি সমযোজী যৌগ পোল বা প্রান্ত সৃষ্টি করে, এটা কেমন কথা হলো, তাই না? পরস্পর বৈপরীত্য কথাবার্তা। কিন্তু আসলে তা না, আমরা এটাও জানি যে কোন কোন সমযোজী যৌগ আংশিক পোল বা প্রান্তের সৃষ্টি করে, যাদেরকে পোলার সমযোজী যৌগ বলে, যাদেরকে পোলার সমযোজী যৌগ বলে। পানি যদিও সমযোজী যৌগ, কিন্তু তথাপিও পানির কিন্তু দুটি প্রান্তের সৃষ্টি হয়। পানির কি দুইটা প্রান্ত সৃষ্টি হয়? পানিকে যদি আমি আয়নিত করি, পানির দুইটি প্রান্ত হয়, একটা হয় হাইড্রোজেন আয়ন আর একটা প্রান্ত হয় OH প্রান্ত। এই যে পানির দুইটা আয়নিত অংশ। এখন এই নন পোলার সাবানের নন পোলার অংশ তো ময়লার সাথে দ্রবীভূত হয়ে গেছে, আর এই যে পানির সাথে দ্রবীভূত হবে, পানির সাথে বিক্রিয়া হবে এই দুটো অংশের। পানির এই ধনাত্মক অংশ সাবানের এই ঋণাত্মক অংশকে আক্রমণ করবে, পানির এই ঋণাত্মক অংশ সাবানের এই ধনাত্মক অংশকে আক্রমণ করবে। ফলে পানি মিশে যাবে এই অংশটুকুর সাথে, পোলার অংশটুকুর সাথে। দেখছো, পোলার পানি, পানি তো পোলার, পোলার পানি সাবানের পোলার অংশের সাথে বিক্রিয়া করবে, আর নন পোলার সাবানের নন পোলার অংশ ময়লা যে নন পোলার, সেই ময়লাটাকে দ্রবীভূত করবে। এরপরে যখন আমরা কাচি বা মোচড়াই বা যেভাবেই বলি, যে ভাষাই বলি, তখন কি হয়, ওই পানির সাথে এই যে এই সাবানের অংশটা। এখন এখানে একটা চমৎকার বিষয় আছে, কিভাবে ময়লাটা দূরীভূত হয়। আমরা কিন্তু কাচার পর কাপড়টাকে কিন্তু আমরা পানি দিয়ে ধুয়ে ফেলি, তাই না? ওই পানির সাথে কিন্তু ময়লাটা ভেসে যায়। কিভাবে সেটা দেখো, খুব মজার বিষয় কিন্তু, পানির সাথে ময়লাটা কিভাবে ভেসে যায় দেখো। হ্যাঁ দেখো, সাবানের যে দুইটা অংশ, একটা নন পোলার আর একটা পোলার, এই দুইটা অংশকে আমরা দুটি ভাগে ভাগ করি বোঝার সুবিধার্থে। এই দুইটা অংশকে দুইটা ভাগে ভাগ করি, হেড এবং টেল। হেড এবং টেল দুইটা ভাগে ভাগ করি। হ্যাঁ, তাহলে সাবানের একটা মাথা আছে আর একটা লেজ আছে, সাবানের একটা মাথা আছে আর একটা লেজ আছে। ধরো পোলার প্রান্তটাকে আমি ধরলাম হেড, এটা পোলার প্রান্ত, তার মানে আয়নিত প্রান্ত, পানির সাথে মিশে যায়, তাই না? আর নন পোলার প্রান্তটাকে আমি ধরি কি, এটা টেল, লেজ, লম্বা লেজ, কেননা কার্বন পরমাণু অনেকগুলা, তাই না? লম্বা লেজ বিশিষ্ট। এটা কিন্তু সাবান, এটা সাবান, এটা পোলার অংশ, আর এই যে লেজের অংশটুকু নন পোলার, নন পোলার। এখন দেখো এই পোলার অংশ তো পানির সাথে মিশেছে, তাই না? পানি ঢেলে দিলে পোলার অংশটা পানির সাথে বিক্রিয়া করবে, রাইট? আর এই অংশটুকু মিশেছে কি ময়লার সাথে। এখন তুমি খেয়াল করো, লেজ ধরে টান দিলে মাথা আসবে, লেজ ধরে টান দিলে লেজের মাথা তো বিচ্ছিন্ন নয়, কাজে লেজ ধরে টান দিলে মাথা আসবে, মাথা ধরে টান দিলে লেজ যাবে, রাইট? তো যখন আমরা পানি ঢেলে দেই তত পোলার অংশটুকু যায় নাকি? লেজটাকে কি রেখে যাবে? না, লেজটাকে নিয়ে যাবে, সুতরাং ময়লাটাকে নিয়ে যাবে, ময়লাটাকে নিয়ে যাবে সব পানি। বুঝতে পেরেছো? হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার না? যে আমরা যখন কাচলাম, কেচে যখন আবার বেশি করে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, তখন কি হচ্ছে, পানির সাথে মাথাটুকু যাচ্ছে না, পানি তো মাথাটাকে নিয়ে যাবে, লেজটাকে কি রেখে যাবে? না, তখন ওই যে ময়লাটাকে নিয়ে যায় সাথে করে। এই কৌশলে সাবান ময়লা পরিষ্কার করে। তোমরা নিশ্চয়ই একেবারে ক্লিয়ার বুঝতে পেরেছো, কি বলো? হ্যাঁ, ওকে। তো চমৎকার একটা আলোচনা। আমার মনে হয় যে তোমরা যদি কয়েকবার এই ভিডিওটা দেখো, কয়েকবার ভিডিও দেখার ক্ষেত্রে কিন্তু খরচের একটা বিষয় মাথায় চলে আসে, তাই না? আমি বলবো যে আমি তো সর্বোচ্চ চেষ্টা করি এমবি কমিয়ে রাখার জন্য, হ্যাঁ, সফটওয়্যার ব্যবহার করে এমবিটাকে কত কমানো যায় সেটা সর্বোচ্চ চেষ্টা করি। তারপরও আমি তোমাদেরকে বলবো যে যদি ভিডিওটা বারবার দেখতে হয় তাহলে তুমি প্রথমে প্রয়োজনে ডাউনলোড করে নাও, ডাউনলোড করে 100 বার দেখো, তাতে কি খরচ আর বাড়বে না? খরচ ওই এক খরচেই হয়ে গেল, তাই না? সুতরাং আমি বলবো যে তুমি প্রয়োজনে ডাউনলোড করবে এবং একবার দেখলে হয় না, আসলে একবার দেখলে হয় না, কয়েকবার করে দেখবে, কয়েকবার করে শুনবে, শুনতে শুনতে বক্তব্যগুলো যেমন মাথায় সেট হয়ে যাবে, বিষয়টাও তোমার মানসপটে ভাসবে যে স্যার কিভাবে বলেছিল কথাগুলো, সেগুলো মানসপটে ভাসবে। ফলে তুমি মনের মাধুরী মিশিয়ে লিখতে পারবে যদি পরীক্ষায় আসে। এ ধরনের কোনো প্রশ্ন যদি পরীক্ষায় হয় যে সাবান কিভাবে কাপড় থেকে ময়লা পরিষ্কার করে, আমার মনে হয় যে লেখাটা খুব মজা করে লিখতে পারবে। কি বলো? খুব মজা করে লিখতে পারার কথা কিন্তু। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।